এবার নাটক সিনেমার পর পিএইচডি করছে চীনা রোবট। কৃত্রিম বুদ্ধিমত্তাকে পারফর্মিং আর্টসের সাথে মিশ্রিত করে একটি যুগান্তকারী পদক্ষেপ চীনের প্রথম হিউম্যানয়েড রোবট জুয়েবা। সাংহাই থিয়েটার একাডেমিতে নাটক ও চলচ্চিত্রের একটি ডক্টরেট প্রোগ্রামে ভর্তি হয়েছেন জুয়েবা ওয়ান। সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদন অনুসারে সাতাশ জুলাই বিশ্ব কৃত্রিম বুদ্ধিমত্তা সম্মেলনের সময় রোবটটিকে আনুষ্ঠানিকভাবে তালিকাভুক্ত করা হয়েছিল। এক দশমিক সাত পাঁচ মিটার লম্বা এবং প্রায় তিরিশ কিলোগ্রাম ওজনের জুয়েবা ওয়ান সাংহাই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং ড্রয়েড আপ রোবোটিক্স যৌথভাবে তৈরি করেছে এই রোবটটি। রোবটটি একটি সুদর্শন প্রাপ্তবয়স্ক পুরুষের মতো। বাস্তবসম্মত মুখের অভিব্যক্তির জন্য সিলিকন ত্বকে এবং চশমা, শার্ট এবং ট্রাউজার পরানো হয় তাকে। রোবটটি ম্যান্ডারিন ভাষায় সাবলীলভাবে যোগাযোগ করে এবং মানুষের সাথে শারীরিকভাবে যোগাযোগ করতে পারে। অ্যাথলেটিক্সে আত্মপ্রকাশের মাধ্যমে রোবটটির একাডেমিক যাত্রা শুরু হয়। বিশ্বের প্রথম হিউম্যান বিশ্বের প্রথম হিউম্যানয়েড হাফ ম্যারাথনে তৃতীয় স্থান অর্জন করে। এখন জুয়েবা ওয়ান ঐতিহ্যবাহী চীনা অপেরা, যা চীনা পারফর্মিং আর্টের প্রাচীনতম এবং সবচেয়ে সম্মানিত রূপ, এর উপর চার বছরের পিএইচডি করার জন্য প্রস্তুত। এসসিএমপির উদ্ধৃতি দিয়ে সাংগুয়ান নিউজ জানিয়েছে, রোবটটিকে একটি ভার্চুয়াল স্টুডেন্ট আইডি দেওয়া হয়েছে এবং একজন পরামর্শদাতা হিসেবে নিযুক্ত করা হয়েছে। বিখ্যাত সাংহাই শিল্পী অধ্যাপক ইয়াং কিংকিং। প্রোগ্রামটির টিউশন ফি প্রকাশ করা হয়নি। অধ্যাপক ইয়াং জানান, রোবটটি শৈল্পিক এবং প্রযুক্তিগত উভয় শাখায় অধ্যয়ন করবে, যার মধ্যে রয়েছে মঞ্চ পরিবেশনা, চিত্রনাট্য লেখা, সেট ডিজাইন, গতি নিয়ন্ত্রণ এবং ভাষা তৈরি। জুয়েবা ওয়ান নিয়মিত ক্লাসে যোগ দেবে, সহকর্মী ডক্টরেট শিক্ষার্থীদের সাথে অপেরা মহড়া করবে এবং প্রোগ্রামটি সম্পূর্ণ করার জন্য একটি চূড়ান্ত গবেষণাপত্র জমা দেবে বলে আশা করা হচ্ছে।